আপনি এখন স্ক্রিনের উপরে মোবাইল স্ক্রিন দুইটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। বর্তমান সময় আমরা যারা মোবাইল ফোন ব্যবহার করি আমাদের প্রত্যেকেরই কিন্তু মোবাইল ফোনের ডায়াল প্যাড কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আগে ছিল ঠিক এরকম, এখন কিন্তু এরকম হয়ে গেছে, যার ফলে অনেকেরই এই বিষয়টা ভালো লাগতেছে, আবার অনেকেরই কিন্তু ভালো লাগতেছে না। যেমন আমি, আমার আগেরটা ভালো লাগতো, এখন বর্তমানেরটা কিন্তু ভালো লাগতেছে না। তো অনেকেই চাচ্ছেন যে পুরাতন জায়গায় আবার ফিরে যেতে, মানে আগে যেরকম ছিল ডায়াল প্যাড ওরকম করে নিতে। হ্যাঁ, আপনি অবশ্যই এটাও করতে পারবেন। কিভাবে করবেন এটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে। সময় নষ্ট করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পেজটি ফলো করুন আর ভিডিওটি একটি লাইক দিয়ে বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দিন। তো চলুন কিভাবে এই কাজটি করবেন দেখিয়ে দেই। তো এবারে আগের অবস্থানে ফিরে যাওয়ার জন্য প্রথমে আপনি গুগল প্লে স্টোরটা ওপেন করবেন। এবারে উপরে সার্চ বারে ক্লিক করে ফোন লিখে সার্চ করবেন। এবারে দেখতে পারবেন গুগলের যে অ্যাপটা আপনারা ব্যবহার করেন Phone Dialer, এটা যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে দেখতে পারবেন এখানে আনইনস্টল লেখা থাকবে, অথবা আপডেট লেখা থাকলে আপডেট করবেন। তারপর এখানে আনইনস্টল লেখা চলে আসবে, এখানে আপনি আনইনস্টলে ক্লিক করে দিবেন। এখান থেকে আনইনস্টলে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন অ্যাপটা কিন্তু আনইনস্টল হয়ে যাবে। এবং উপর থেকে দেখতে পাবেন থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন ইনেবল অটো আপডেট, এটাকে আপনারা ইনেবল করবেন না, ঠিক আছে। এরপর আপনি যে কাজটা করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখন যদি আপনি আপনার ফোন ডায়ালারটা ওপেন করেন তাহলে দেখতে পারবেন সবকিছু কিন্তু আগের অবস্থানে চলে আসবে। দেখুন আগে যেভাবে ছিল এখনো কিন্তু সেরকম হয়ে গেছে।